এই চিকেন নেক, চিকেন নেক বলে কত যে সর্বনাশের কথাবার্তা বলেছে। হয়তো তারা হুজুগে পড়ে কেউ কেউ বলেছে। আমি শুনেছি যে আমাদের প্রতিবেশী দেশ, আমাদের যে গলাটা আছে আসামের বর্ডারে এবং দিনাজপুরে, তারা দুই জায়গায় দুটা ক্যান্টনমেন্ট করে ফেলতেছে। আগে তো ছিল না। এটা উস্কানিটা কারা দিল? ফলাফলটা কি হলো? ফলাফল আমাদের গলা, আমাদের চিকেন নেক না, আমাদের গরুর নেক, আমাদের গরুর নেকের দুই সাইডে দুটো ক্যান্টনমেন্ট হয়ে যাচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। এই যুদ্ধাবস্থা তার who is the beneficiary? কার ইঙ্গিতে এই কথাগুলো বলা হচ্ছে? কাজেই অতি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার দরকার। তখন আপনি প্রকাশ্যে রাজনীতির গতিপথ কি সেটা বলতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন। প্রয়োজনে আমরা হরতাল করবো সেই সরকারের বিরুদ্ধে যদি আমাদের মনোমতো না হয়। মনোমতো হলে সব পক্ষে থাকবো। একটা রাজনৈতিক পক্ষ বিপক্ষ, রাজনৈতিক ডিবেট, রাজনৈতিক একটা ব্যাকরণের মধ্যে দেশ চলে আসবে। এখন আপনি এই সরকারের বিরোধিতা করে দাঁড়াতে পারছেন না তো। কোনো কোনো দল চেষ্টা করছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বিরোধী, এটা জমছে না। কারণ আমরাই তো বঙ্গভবনে গিয়ে এই সরকারকে শপথ ইয়েতে করেছি এবং সমর্থন দিয়েছি। এবং এই সরকারকে চাপ দিলে বলে, ভাই আমার কথা পুলিশ শোনে না, আমার কথা আমলা শোনে না, আমার কথা মানি মার্কেট শোনে না। আপনি বলতে পারেন যে আছেন কেন, যান গা। তো উনি চলে যাক, এটা অনেকেই চায়। চলে গেলে কি হবে? যে কামটা 5ই আগস্ট করতে পারেন নাই, আংশিক করেছেন, সেই কামটা পুরা করার চেষ্টা করবে কোনো কোনো। সেটা তো মনের মধ্যে আছে। কাজে অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে আমার পছন্দ না এমন একটা সরকারও যদি নির্বাচিত হয়, নির্বাচন ভালো হবে না। শতাব্দীর সেরা নির্বাচন তো প্রশ্নই আসে না। একটা খারাপ নির্বাচন হবে, তাও হোক। এবং আমি জানি এই নির্বাচনে যারা পরাজিত হবে তারা পরের দিনই বলবে কারচুপি হয়েছে। ওই কালচার থেকে বেরিয়ে আসতে পারিনি। তারপরেও যারা নির্বাচনে জয়লাভ করবে তাদের কাছে সরকারটা যাক, তারপর সেই সরকারের সাথে আমরা বুঝবো। এই সরকারকে বিদায় দেওয়া দরকার খুব তাড়াতাড়ি, অতি দ্রুত বঙ্গ যদি তারা যায় এবং নির্বাচনের মাধ্যমে সেটা যেতে হবে, অন্য কোনো ভাবে না।